This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। একই মঞ্চে এবার দেখা গেল তাপস রায় কুণাল ঘোষকে। রক্তদান শিবিরের মঞ্চে বিজেপি প্রার্থীর সঙ্গে তৃণমূল কংগ্রেসের নেতা। বাড়ির দরজা সবার জন্য সবসময় খোলা, প্রার্থী আমাদেরও আছে, প্রার্থী ওদেরও আছে, এমনটাই বললেন তৃণমূল কংগ্রেস নেতা Kunal Ghosh. একই মঞ্চে দেখা গেল তাপস রায় কুণাল ঘোষকে। রক্তদান শিবিরের মঞ্চে বিজেপি প্রার্থীর সঙ্গে তৃণমূল মুখপাত্র Kunal Ghosh এ বিষয়ে ঠিক কি বলেছেন একবার আপনাদের শোনাই।
মাঝখানে শুধু একটা রাস্তা হয়ে গেছে, এপার ওপার এপার ওপার। তাপসদা জানেন, তাপসদাকে আমরা শেষ চেষ্টা করেছিলাম এক পরিবারের মধ্যে রাখতে, কারণ তাপসদা আমাদের খুব প্রিয় পাত্র। তাপসদার দরজা সারা দিন সারা রাত মানুষের জন্য, কর্মীদের জন্য খোলা থাকে। প্রার্থী হিসেবে ব্যক্তিগতভাবে তাপসদাকে আমি কোথাও জনপ্রতিনিধি হিসেবে এক ইঞ্চি পেছনে রাখতে পারবো না। দরজা খুলে মন খুলে মানুষের জন্য কাজ করে, দুর্ভাগ্য উল্টো দিকে। ফলে আমরা আমাদের দলের প্রার্থীর জন্য কাজ করব, তাপসদার সহকর্মীরা তাপসদার জন্য কাজ করবে, বাকিটা মানুষের উপর। এখানে কোনো ছাপ্পা ভোট হবে না, যার ভোট তাকে দিতে দিন, মানুষ ঠিক করে নিন কে প্রকৃত প্রার্থী। একটা ভোট যেন মানুষের ইচ্ছার বাইরে কোনো বুথে কোনো অবস্থায় না পড়ে।
এই সময় দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ছবি। শুধু তাই নয়, Kunal Ghosh যা বললেন তাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একটা ভোটও যেন মানুষের ইচ্ছের বাইরে না যায় এ ভাবনা যদি সার্বিকভাবে থাকে তাহলে বোধহয় ভোট নির্বিঘ্নে সুসম্পন্ন হবে, আশা আমরা রাখি। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা তাপস রায়, যাকে এক মঞ্চে দেখা গিয়েছে কুণাল ঘোষের সঙ্গে। তাপসবাবু, আপনার একটু প্রতিক্রিয়া চাইবো, কারণ কুণালবাবু যা বললেন তাতে একেবারে সৌজন্য সৌজন্য আর সৌজন্য, আপনি কি বলবেন?
না, এটা সামাজিক অনুষ্ঠান ছিল এবং আমি ওই বিদ্যাসাগর কেন্দ্রের এমএলএ ছিলাম।
হুম
আর যাদের অনুষ্ঠান ছিল তাদের প্রতিবারই আমি অনুষ্ঠানে গিয়ে থাকি।
হুম
সুতরাং আরো অনেকে তো যায় না, অঞ্চলে কেউ ঘোরে না। আর অঞ্চলে ঠিক আমি যদি এমএলএ থাকি তাও যাই, না থাকলেও আমি যাই। কুণাল খুব ভালো ছেলে। কুণালের সঙ্গে আমার পরিচয় আজকে থেকে নয়, এক কলেজে ক্লাস 11-এ যখন ও ভর্তি হয়েছিল সেন্ট পলসে, তখন থেকে জানি, তখন থেকে চিনি। এবং আমাকেও 85 সাল থেকে জনপ্রতিনিধি হিসেবে দেখছে।
হুম
তো সুতরাং দেখেছি তো জনপ্রতিনিধি হিসেবে আমার ভূমিকা। জনপ্রতিনিধি তো হওয়ার ইচ্ছা বাসনা থাকলেই হবে না, তার তো সেই দায়িত্ব কর্তব্য পালন করতে হবে, ভূমিকা নেভাতে হবে। তো সেটা হয়তো আমাকে ও দেখেছে, আমাকে মানুষ পায়, আমাকে মানুষ পেয়েছে, তো সত্যি কথাটা মানুষ বলবে না নাকি?
হুম
ও সত্যি কথাটা বলেছে। তাছাড়াও একটা কথা আমি বলি, ওর তো একটা খুবই দুঃখের দিন গেছে।
হুম হুম
ওকে যখন অন্যায়ভাবে অ্যারেস্ট করা হয়েছিল, সেই অ্যারেস্ট করার সময় এই সুদীপ ব্যানার্জি খ্যাক খ্যাক করে হেসে, হ্যাঁ, ফুর্তি করেছিল, আনন্দ করেছিল। সুদীপ ব্যানার্জি তো একটা স্যাডিস্ট, সেই লোকের কষ্টে দুঃখে ও সেদিন আনন্দ করেছিল, হেসেছিল, আবার খ্যাক খ্যাক করে হাসে আবার।
হুম
তো সুতরাং সেইটা হয়তো ভুলে যায়নি এখনো কুণাল, কুণালের হয়তো সেটা মনে রয়েছে।
হুম
এরকম অনেকেরই অনেক কিছু মনে রয়েছে। কিন্তু এই সুদীপ ব্যানার্জি আজকে কারুর পেছনে লাগেনি, কাউকে কাটি করেনি, কারুর ক্ষতি করেনি, কাউকে অপমান করেনি, কাউকে কষ্ট দেয়নি, এরকম তৃণমূলই খুঁজে পাওয়া যাবে না।
ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই চিত্র, হ্যাঁ মাঝে হয়তো একটা রাজনৈতিক দলের বিভেদ হয়ে গিয়েছে, রাজনৈতিক মঞ্চ আলাদা হয়েছে, কিন্তু একই মঞ্চে এই সৌজন্যের ছবি নিঃসন্দেহে আরো অনেককে সেই চোখ, সেই মনের চোখ খুলে দেবে। তাপস, আমরা এই আশাই রাখি। অনেক ধন্যবাদ আপনার প্রতিক্রিয়ার জন্য। তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অরূপ, আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই ছবিটা একে অপরের বিরুদ্ধে সৌজন্যের বার্তাই দিলেন এবং এই সময় দাঁড়িয়ে কিন্তু রাজনৈতিক একটা লড়াই তো রয়েছে, কথা বলার অপেক্ষা রাখে না, কিন্তু তৃণমূল কংগ্রেস দল এই ছবিটাকে, এই বিষয়টাকে কিভাবে দেখছে, আপনি প্রতিনিধি হিসেবে কি বলবেন?
দেখুন, প্রথমত বলি যে এই ভয়ঙ্কর গরমে সবচেয়ে অসুবিধে রয়েছে থ্যালাসেমিয়া পেশেন্টরা। থ্যালাসেমিয়া রোগীদের নিয়মিত রক্ত লাগে এবং এত গরমে ব্লাড ডোনেশন ক্যাম্পের সংখ্যা কমে গেছে। তার উপর নির্বাচন প্রসেস চলায় রাজনৈতিক দলগুলো খুব স্বাভাবিকভাবে নির্বাচনের কাজে ব্যস্ত থাকায় রক্তদান শিবিরের সংখ্যা অনেকটা কমে গেছে সব রাজনৈতিক দলের ক্ষেত্রে। সেক্ষেত্রে রক্তের এই অ্যাকিউট ক্রাইসিস মেটাতে যেখানেই যে রক্তদান শিবির যারাই আয়োজন করবে, দল মত নির্বিশেষে, কারণ দিনের শেষে একজন বিজেপির কর্মী বা একজন তৃণমূলের কর্মী বা একজন সিপিএম এর কর্মী অসুস্থ হলে যখন ব্লাড ব্যাংক থেকে রক্তটা আসবে, তার গায়ে লেখা থাকে না যে রক্তটাকে দান করেছে যে তৃণমূলের লোক না সিপিএম এর লোক না কংগ্রেসের লোক, শুধুমাত্র ব্লাডের গ্রুপটা লেখা থাকে।
হুম
ঠিক যেভাবে একজন হিন্দুর রক্ত মুসলমানের গায়ে যায়, একজন মুসলমানের রক্ত হিন্দুর শরীরে প্রবেশ করে তার ব্লাড গ্রুপের নিরিখে। রক্তদান হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম দান। সেই জায়গায় দাঁড়িয়ে রক্তদান শিবিরে যে কোনো দল, যে কোনো প্রতিনিধি আসতে পারেন এবং আমি মনে করি রাজনৈতিক নেতা আসলে যদি রক্তদানে উৎসাহ বাড়ে সেটা অত্যন্ত সদর্থক। আমরা একটা কথা তাপসবাবুর উদ্দেশ্যে খুব পরিষ্কার করে বলি, তাপসবাবু রক্তদান শিবিরে এসেছেন, ভালো করেছেন। কুণালদা আমাদের দলের নেতা, রাজ্য সাধারণ সম্পাদক, সিনিয়র, আমাদের টিমের ক্যাপ্টেন মুখপাত্র।
কুণালদা সেই শিবিরে আমন্ত্রিত ছিলেন, গেছেন। রক্তদান শিবিরে সৌজন্যের রাজনীতি নিশ্চয়ই থাকবে, কিন্তু দিনের শেষে আমরা প্রয়োজন পড়লে একে অপরের বিপদে রক্ত দেব, কিন্তু ভোটটা দেবো তৃণমূল কংগ্রেসকে, ভোটটা দেবো সুদীপ বন্দ্যোপাধ্যায়কে, ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায়কে, ভোট মমতা বন্দ্যোপাধ্যায়কে, কিন্তু মানুষের বিপদে পাশে থাকার রাজনীতি শিক্ষা মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন। তাই জন্য রক্তদান শিবিরে সবাই একসাথে ছিল। এটা সৌজন্যের রাজনীতি, এই সৌজন্যের সৌহার্দ্যের রাজনীতি থাক, কিন্তু দিনের শেষে ভোট, ভোট হচ্ছে রুটি রুজি।
একদমই তাই, একদম। অনেক ধন্যবাদ অরূপ, তার কারণ আপনার দলের অন্যতম মুখপাত্র Kunal Ghosh তিনিও তার প্রতিক্রিয়া, আপনি যেরকম বলছেন দিনের শেষে ভোটটা আপনাদের রাজনৈতিক দলে যাক, Kunal Ghosh সেরকম বলেছেন যে আরেকটু এক ধাপে এগিয়ে গিয়ে তিনি বলেছেন যে কোনো মানুষ যেন তার ইচ্ছার বিরুদ্ধে ভোট না দেয়, তার যা ইচ্ছা সেই ইচ্ছায় যেন তিনি স্বেচ্ছায় তার নিজের ইচ্ছায় সেই জায়গায় ভোট দিতে পারেন, এমনটা আপনাদের দলেরই অন্যতম মুখপাত্র বলেছেন।
তার।
ধন্যবাদ Arup।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.